ও মা, মা বল, আমি না ব্যবসা করব।
বাহ দিদি বাহ, ব্যবসা করবো বলার সাথে সাথে তো তোমার দোকান খুলে গেছে আর অ্যাকাউন্টে টাকাও ঢোকা শুরু হয়ে গেছে, তাই তো?
আর কোনো উপায় নেই জীবনে।
না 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 না, ওই লেগ পিসে একদম নজর দিও না, ওই লেগ পিস তোমার যে জন্য না, তোমার জন্য না ওই লেগ পিস। তোমরা যাও বিরিয়ানির দোকানে যাও বা মাংসের দোকানে যাও, ওইখানে গিয়ে লেগ পিসে নজর দাও, কিন্তু এই লেগ পিস তোমাদের জন্য না। এ এমনই লেগ পিস, তুমি যতই নজর দাও কিন্তু তোমারও হচ্ছে না, হচ্ছে না তোমার এটা, তাই তো? বিরিয়ানির মধ্যে থাকা যে লেগ পিস থাকে মুরগির, সেই লেগ পিসটাও তোমার হলেও হতে পারে, কিন্তু এই লেগ পিসের দিকে তোমরা একদম নজর দিও না, একদম নজর দিও না। সুন্দর মেয়ে সবসময় ফেসবুক আর ইনস্টাগ্রাম রিলসেই থাকে। সুন্দর মেয়ে কোনোদিনই তোমার নিজের হতে পারে না, এটা সবসময় জেনে রাখবে বৎস, তাই তো?
বস, কি ব্যবসা করার জন্য না পড়াশোনার দরকার, ট্যালেন্টের দরকার, বুদ্ধির দরকার, তো কিছু একটা আছে।
আমি পড়াশোনা করেছি।
কাকিমা কাকিমা তুমি একদম এইসব নিয়ে ভেবো না, তোমার মেয়ের অনেক ট্যালেন্ট, অনেক, তুমি এইসব একদম ভেবো না। কাকিমা একদম চিন্তা করো না, তোমার মেয়ে বলতে না বলতেই ব্যবসা করব, দেখো তার জন্যই তোমার মেয়ে কিন্তু দোকান খুলে গেছে আগে থেকেই, আর তাই জন্য কাস্টমারেরা ইনভেস্ট করার জন্য আগে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বাড়ির সামনে এখনও যায়নি হয়তো, বাট কমেন্ট বক্সে হয়তো লাইন দিয়ে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে, তাই তো? হেভি ব্যবসা হবে, হেভি হেভি দোকান খুলেছে। আর ব্যবসা মানে করার সাথে সাথে দোকান খুলেও গেছে, আর অ্যাকাউন্টে টাকা ঢুকতেই শুরু করে দিয়েছে। কি মজা কাকিমা, কি মজা! কোনো চিন্তা নেই তোমার, কোনো চিন্তা নেই, তোমার মেয়ের অনেক ট্যালেন্ট বাড়া, অনেক ট্যালেন্ট। দেখো এটাই বলতে চাই কাকিমা, একদম চিন্তা মুক্ত করে যাও তোমার মন থেকে, কারণ তোমার মেয়ে যে দোকানটা খুলছে তাই জন্য মানে তোমার বাড়ির সামনে তো লোকে যেতে পারছে না, তাই জন্য কমেন্ট বক্সে তোমার মেয়ের বা তোমার মেয়ের ফোনেতে অনেকে লাইন দিয়েছে, আর লাখো লাখো ছেলেরা, হাজার হাজার ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তারা ইনভেস্ট করতে চায় তোমার মেয়ের এই ব্যবসাতে। ইনভেস্ট করলেই তারপর তো তোমার মেয়ের কাছ থেকে এই সব প্রোডাক্ট কিনতে পারবে, তাই না? প্রোডাক্টটা কিনবে, তারপরেই তো ভালো ভালো প্রোডাক্ট পাবে সবাই, তাই না? এরকম এত সুন্দর দোকান দিয়েছে যখন।
মোজাটাও ঠিকঠাক করিসনি, আবার নাকি তুই বিজনেস করবি।
মায়ের সাপোর্টে মেয়ের এই দোকান সবাই হয়তো লুটে পুটে নেবে।
বুদ্ধির দরকার তো কিছু একটা আছে, এর মধ্যে তো কিছুই আছে।
আমার নাকি বুদ্ধি নেই, ভেবে দেখো, আমি নাকি আমার নাকি বুদ্ধি নেই।
হ্যাঁ না, ও পড়াশোনা করেছে।
কাকিমা তোমার মেয়ের শুধু একার বুদ্ধি না, তোমারও অনেক বুদ্ধি আছে। মেয়েকে না খুলে আম ছেড়ে দাও, দেখবে হেভি ব্যবসা করে বাড়িতে ফিরবে বাড়া, হেভি হেভি বাড়া, বুঝতে পারছো সবাই?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিস, হিসাব করতে পারবি বললে তো হিসাব করতে পারবি না।
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তোমার মেয়ে? আচ্ছা কাকিমা, তোমার মেয়ে কিসের মানে কোন সাবজেক্টের উপর মানে গ্র্যাজুয়েশন করেছে? লেগ পিসের উপকারিতার উপরে? হ্যাঁ, লেগ পিস লেগ পিস মানে তুমি যেটা বললে লেগ পিসের উপরে উপরেই কি মানে উপকারিতা হিসাবে কি মানে কোনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে?
बड़ा हरामी हो बेटा।
তো ব্যবসা করবে তো ভেবে চিন্তা করো বাড়া, ভেবে চিন্তে ব্যবসা করো।
টাকা নিয়ে ব্যবসা করবো। শ্বশুর বাড়ি থেকে টাকা নেবো। আগে দেখ তোকে কেউ বিয়ে করে নাকি আবার।
এই কাকিমা তুমি কি বলছো? বিয়ে করার লোকের কোনো অভাব হবে না তোমার মেয়ের, কিন্তু বিয়ের পরে মানে তার সাথে থাকার হয়তো কিছু সংক্রমণ হতে পারে বাড়া।
বিজনেস করবি, তোর বিজনেসের যোগ্যতা আছে?
কাকিমা একটাই কথা বলতে চাই, তুমি ওর মা হয়ে বাড়া এরকম নোংরামো ছ্যাবলামো টাইপের ভিডিওর মধ্যে তুমি ওর সাথে ভিডিও করছো। হ্যাঁ, নিজে মানে মা হয়ে নিজের কোনো মানে একটা মানে মান সম্মান বলে তো কিছু নেই, আর মেয়েকে এরকম মানে নোংরা নোংরা মানে ভিডিও করতে মানে ছেড়ে দিয়েছো। মানে তোমরা মানে ফেসবুকটাকে মানে কী করে দিয়েছো বানা তোমরা মা মেয়ে মিলে ওরা। হ্যাঁ, মা মেয়ে মিলে ফেসবুকটাকে মানে কী করে দিয়েছো? ফেসবুকের তো একদম পুরো মা মাসি একদম উদ্ধার করে দিয়েছো বানা। হ্যাঁ বানা, লজ্জা শরম নেই বানা।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।
गला।